আসসালামু আলাইকুম, আমি এখন আছি পৃথিবীর দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত কক্সবাজারে, যা নিঃসন্দেহে bangladesh এর সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্থান। আর আজকের ভিডিওতে আমি আপনাদের এই জনপ্রিয় পর্যটন স্থানের অন্যরকম এক সৌন্দর্য দেখানোর চেষ্টা করব আর দেওয়ার চেষ্টা করব অন্যরকম সৌন্দর্য কিভাবে আপনারা দেখবেন তার সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন। চলো গো।
কক্সবাজারের কথা মাথায় আসলেই প্রথমে ভেসে ওঠে এটা পৃথিবীর দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত, তার সাথে কলাতলী, সুগন্ধা, লাবণী বিচ সহ হিমছড়ি, ইনানি ও পাটোয়াটেক সমুদ্র সৈকতের কথা। নিঃসন্দেহে কক্সবাজারের এই জায়গাগুলো সুন্দর, কিন্তু যদি বলেন কক্সবাজারের আসল সৌন্দর্য কোথায় গেলে দেখতে পাবো, তাহলে বলবো আজকের ভিডিওটি আপনার জন্যই। আজকের ভিডিওতে কক্সবাজারের এমন কিছু জায়গা ঘুরে দেখব আমার লাইফে প্রায় 16 বার কক্সবাজার যাওয়ার পরেও যা আমি আগে কখনো দেখিনি। এবারের কক্সবাজার ভ্রমণটা একটু অন্যরকম। বেশিরভাগ সময় আমার ভ্রমণগুলো আগে থেকেই প্ল্যান করা থাকে, বাট এবার হুট করে প্ল্যান করি কক্সবাজার যাব, তাই আগে থেকে বাস বা ট্রেনের টিকিট করা ছিল না। আর ট্রেনের টিকিট তো পাবো না সেটা আগেই জানি, তাই বাস স্ট্যান্ডে চলে আসছি। নন এসি বাস ভাড়া 1000 থেকে 1100 টাকার মতো, আর যদি এসি বা স্লিপারে যেতে চান সেক্ষেত্রে ভাড়া পড়বে 1400 থেকে 2000 টাকার মতো। ট্রেনে গেলে 10 দিন আগে থেকেই টিকিট ছাড়লে সাথে সাথেই কিনে রাখতে হবে। ভাড়া শ্রেণীভেদে 695 টাকা থেকে 2380 টাকা পর্যন্ত হয়ে থাকে।
আপনারা যদি কক্সবাজারে আগে থেকে টিকিট না কেটে থাকেন তাহলে এখানে আসলে একটু কমে মুলুমুলি করে নিতে পারবেন। আর অন্য কোথাও এটা ট্রাই না করা ভালো, কারণ অন্য কোথাও কিন্তু কক্সবাজারের মতো এত বাস বা এত পরিবহন চলাচল করে না। অলরেডি চলে আসছি কক্সবাজারে, আর বাসটা আমাদের এই ডলফিন মোড়ে নামিয়ে দিয়েছে। আর আশেপাশে কিছু খাবার হোটেল আছে, আপনারা চাইলে এখান থেকে সকালে নাস্তা করে নিতে পারেন। ডলফিন মোড়ের একদম পাশে থেকেই আপনারা অটো, সিএনজি এগুলো কিন্তু পেয়ে যাবেন। এখানে চাইলে আপনারা ভাড়া করে নিতে পারবেন সারা দিনের জন্য। আমরা একটা সিএনজি ভাড়া করে নিয়েছি। আমরা যেহেতু পপুলার যে জায়গাগুলো আছে এগুলোর বাদ দিয়ে আমরা যে এখানে পর্যটকরা যায় না আর কি, সেসব জায়গায় যাবো। একদম মেরিন ড্রাইভের শেষ পর্যন্ত যাবো, টেকনাফ পর্যন্ত।
তো সেক্ষেত্রে আমাদের ২৫০০ টাকা নিয়েছে, একদম সন্ধ্যা পর্যন্ত ঘুরিয়ে দেখাবে। এই সিএনজিটা আমরা ভাড়া করে নিয়েছি। আর আপনারা চাইলে অটোতে করেও যেতে পারবেন, সেক্ষেত্রেও কিন্তু সেম ভাড়া পড়বে। তো অটোতে গেলে একটু লেট হয়ে যাবে, সেজন্য আমরা সিএনজি ভাড়া করে নিয়েছি। আর আশেপাশে যে জায়গাগুলো আছে এগুলো ঘোরার জন্য মানে সিএনজির প্রয়োজন নেই, অটো দিয়ে যেতে পারবেন। যেমন আপনারা হিমছড়ি, ইনানি বা পাটোয়াটেক এগুলো যদি ঘুরতে চান তাহলে আপনারা কিন্তু অটো পেয়ে যাবেন, লোকাল অটো। আমরা সিএনজি দিয়ে মেরিন ড্রাইভের একদম শেষ পর্যন্ত যাবো ইনশাল্লাহ। আর সিএনজিটা আমাদের পিছনে দাঁড়ানো আছে, আমরা একটা জায়গায় দাঁড়াইছি, এখানে কোনো মানুষ নেই, প্যারাসিলিং হয় এই পাশটাতে, কিন্তু এখন সকালবেলা মানুষ দেখা যাচ্ছে না। আর ওই যে সামনে দেখতেছেন সি বিচের সৌন্দর্য, মানে আসার পরে তো সি বিচে যাওয়া হয়নি, এই জন্য আর কি এখানেই দাঁড়াইলাম। এই যে দেখেন লাল কাঁকড়া। আমি এখন আছি কক্সবাজারের জনপ্রিয় একটি পর্যটন স্থান, যেটা হলো হিমছড়ি। তো আপনারা যদি চান এই হিমছড়িতে 30 টাকা টিকিট ফি দিয়ে কিন্তু প্রবেশ করতে পারবেন। এখানে একটা পাহাড় আছে, মূলত পাহাড়ের উপর থেকে সমুদ্রের অসাধারণ সৌন্দর্য দেখার জন্যই পর্যটকরা এখানে ভিড় করে থাকে। জনপ্রিয় পর্যটন স্থান যেগুলো আছে এগুলোতে মানুষের ভিড় থাকে। আমরা আজকে আপনাদের এমন কিছু জায়গা দেখাবো যেসব জায়গায় আপনার সচরাচর আর কি পর্যটকরা যায় না। তো চলুন যাওয়া যাক। দুই পাশেই ঝাউবন রয়েছে, আর মূলত এই ঝাউবনগুলো দেখার জন্যই এই পর্যটকরা এখানে ভিড় করে থাকে। এই দেখেন অসাধারণ লাগে কিন্তু জায়গাটা, আপনার লাল কাঁকড়ার বিচ নামে পরিচিত এটা। এখানে আপনারা চাইলে প্যারাসিলিং করতে পারবেন। আপনার এই যে ঝাউবনগুলো দেখতেছেন, ঝাউবনগুলোর পাশেই কিন্তু রয়েছে আপনার সমুদ্র সৈকত, আর সেটা দেখার জন্য আমরা যাচ্ছি ওদিকে। আর পর্যটকরা ভিড় করে থাকে এদিকে। যদি আপনারা আসেন চাইলে এই জায়গাগুলো ঘুরে দেখতে পারবেন। আপনার হিমছড়ি, কাঁকড়ার বিচ, তারপরে রয়েছে ইনানি, তারপরে পাটোয়াটেক, এগুলো চাইলে ঘুরে দেখতে পারবেন। এই মেরিন ড্রাইভের ভিতরেই কিন্তু এগুলো রয়েছে।
bangladesh এর সবচেয়ে সুন্দর মেরিন ড্রাইভের এই ৮০ কিলোমিটার রাস্তা দিয়ে যাওয়ার সময় কিছু জনপ্রিয় জায়গার দেখা পেয়ে যাবেন। কক্সবাজারের এই জায়গাগুলো সত্যিই সুন্দর, তাই এই সুন্দর জায়গাগুলো দেখতে দেখতেই ছুটে চলেছি আসল সৌন্দর্যের উদ্দেশ্যে।
এখন আছি পাটোয়াটেক বিচে, আর এখানে অনেক পর্যটকই কিন্তু আসে। অনেক জনপ্রিয় একটা পর্যটন স্থান এটা আর কি, পাটোয়াটেক বিচ। এখান থেকে আপনার সেন্ট মার্টিনের একটা ভাইব কিন্তু আপনারা পাবেন এই বিচে আসলে। অনেক কোরাল আছে এখানে। আর এই পাশে হলো পাহাড়, আর আরেক পাশে হলো সমুদ্র, আর মাঝখানে এই রাস্তাটা চলে গেছে একদম টেকনাফের দিকে। অসাধারণ সুন্দর একটা বিচে দাঁড়াইতেছি, মানে এটা সাম্পান বিচ বলতেছে এলাকার যে মানুষ আছে তাদের জিজ্ঞেস করলাম। এখানে আপনারা জেলেদের জীবনযাপনও দেখতে পারবেন। আর এই যে দেখেন মাছ ধরে কিন্তু নিয়ে আসছে এই সমুদ্র সৈকত থেকে। দেখেন এই যে দেখেন ওনারা এই মাছগুলো প্রসেসিং করতেছে এগুলো শুটকি করার জন্য। আর এই যে এখানে কিন্তু মাছ বাছাই চলছে, এই দেখেন বড় ছোট আলাদা করতেছেন না, বড় ছোট আলাদা করতে। এগুলো কি সবগুলো শুটকি হবে? সবগুলো শুটকি হবে, দেখতেছেন এই যে এগুলা সবগুলো শুটকি করবে, প্রসেসিং করতেছে ওনারা এখানে। এই দেখেন ওনার কল আছে। এই যে এখানে কি ধরে সব মাছ নিয়ে আসেন? এটা কি আপনাদের? এটাই বাসা? এখানেই কি থাকেন নাকি আপনারা? এখানে থাকেন? ও, রাত্রে এগুলো রাখার জন্য? ও, আপনারা কয়টা বাজে যান মাছ ধরতে? রাতে 2টায়? ও, ব্যাক করেন কয়টায়? মানে চলে আসেন কয়টা বাজে? সকালে ভোরে 8টা 9টা বাজে। তার মানে 6-7 ঘন্টা মাছ ধরেন। ও, আজকে কি এগুলো পাইছেন না?
এই টাইম বসে ইনকি এনে টাইম বসে।
দেখেন কত মাছ এখানে ধরে নিয়ে আসছে। অনেক ধরনের মাছ কিন্তু আছে। এই যে এগুলা কিন্তু মাছ দিয়ে ভরা। ওনারা কিন্তু শুটকির জন্য প্রসেসিং করতেছে, মাছ ধরে নিয়ে আসছে। আর এই যে দেখেন এগুলাতেই কিন্তু ওনারা ওনাদের জিনিসপত্রগুলো রাখে, মাছ থেকে শুরু করে জাল টাল এগুলো রেখে এখান থেকে প্রসেসিং করে। এই যে দেখেন, এই যে এখানেও ঘর আছে, এখানেও ছোট্ট ঘর আছে। আর আমরা বিচের দিকে যাব। এটা সাম্পান বিচ নামে পরিচিত। আপনারা এখানে আসতে পারেন, এখানে কিন্তু কোনো পর্যটক সচরাচর আসে না। সমুদ্রের সৌন্দর্যের পাশাপাশি এই সাম্পানগুলো সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে রাখা আছে, এটা দেখলেও কিন্তু চমৎকার লাগে। আর জেলেদের জীবনযাপন দেখতে পারবেন, অসাধারণ সুন্দর কিছু দৃশ্য আপনারা এখানে আসলে দেখতে পাবেন। আসলে এখানে কোনো পর্যটক কিন্তু নাই, একদম পর্যটক শূন্য, আমরাই আসছি একমাত্র। আর এই যে দেখেন সামনে সাম্পানগুলো, আর এই পাশে ঝাউবন রয়েছে। আর এই যে ঝাউবনের ভিতরেই ওনাদের কিছু ছোট ছোট অস্থায়ী ঘর আছে, যেখানে ওরা মালামাল রাখে, ওনারা মাঝে মাঝে থাকে এখানে। আপনারা এই সব জায়গাগুলো কক্সবাজারের আসল সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন।
ভাই মাছগুলো কি করবেন আপনারা? বিক্রি করবেন? দেখেন ওনারা কিন্তু জাল থেকে যে মাছগুলো আছে লাস্ট আর কি, এগুলো জাল থেকে ফেলে দিচ্ছে নিচে, আর এগুলো পরে আবার বিক্রি করবো ওনারা। এই যে জালগুলো গুছিয়ে রাখছে আর কি। এই ট্র্যাক্টরটা দিয়ে ওনারা কিন্তু এই সাম্পানটা তুলে নিয়ে যাচ্ছে উপরের দিকে। প্রত্যেকটা সাম্পানই কিন্তু এই ট্র্যাক্টর দিয়ে উঠায় নিয়ে গেছে। টেকনাফ উপজেলায় প্রবেশ করব কক্সবাজার জেলা থেকে। আর কক্সবাজার জেলার একটা উপজেলায় হলো টেকনাফ। তো আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এটা হলো মেরিন ড্রাইভের রাস্তা, কিন্তু শেষ হয়নি। এটাই হলো বিশ্বের সবচেয়ে বড় মেরিন ড্রাইভ রাস্তা, 80 কিলোমিটার কক্সবাজার থেকে একদম টেকনাফ পর্যন্ত চলে গেছে। আমরা কিন্তু মাত্র টেকনাফ উপজেলায় প্রবেশ করলাম। সেই সুপারি গাছের বাগানটা দেখতেছেন, এটা কিন্তু চমৎকার লাগছে আমার কাছে, দূর থেকে দেখতে অনেক ভালো লাগতেছে। যদি সময় থাকতো তাহলে কিন্তু সামনে যেয়ে দেখতাম। আর এই যে সাইনবোর্ডটা দেখতেছেন, এটা হলো আপনার টেকনাফ উপজেলায় মাত্র আমরা প্রবেশ করলাম। আর এই রাস্তা দিয়েই আমাদের যেতে হবে। সামনে আরও কিছু সুন্দর সুন্দর জায়গা রয়েছে যেগুলো আপনাদের আমি ঘুরিয়ে দেখাবো। মানে এই রাস্তাতে আপনারা যখন যাবেন, এটার সৌন্দর্য দেখলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। অসাধারণ সুন্দর কিছু দৃশ্য আপনারা দেখতে পাবেন। এদিক দিয়ে কক্সবাজার আর এদিক হলো টেকনাফ। আর আমরা যাব হলো এদিকে বাহারছড়া উত্তর শিলখালি, মানে এই এলাকার নাম শিলখালি। আপনারা ওই যে পাহাড়গুলো দেখতেছেন, ওই পাহাড়গুলোতে উঠবো। যেদিকে তাকাবেন সেদিকে সবুজ আর সবুজে ঘেরা এই এলাকাটা। আর চমৎকার, আপনারা এই সৌন্দর্য আসলে এই মেন যেই কক্সবাজার আছে সেখানে বসে থাকলে আপনারা দেখতে পারবেন না। আপনারা এই মেরিন ড্রাইভের রাস্তার এই পাশে চলে আসতে হবে, তাহলে আপনারা কিন্তু উপভোগ করতে পারবেন।
মানে মানুষকে জিজ্ঞেস করে করে যেতে হচ্ছে, আমরা তো আর চিনি না রাস্তা। তো আমাদের সিএনজিটা চলতেছে আপনার পাহাড়ের উদ্দেশ্যে, আর পাহাড়ে একটু হাইকিং করে উঠে তারপরে সূর্যাস্তটা দেখতে হবে। আমরা গ্রামের অনেকটা ভিতরে চলে আসি আমাদের সিএনজিটা নিয়ে। এখান থেকে আমাদের ওই যে উপরে পাহাড়ের উপরে হেঁটে যেতে হবে, ওইখান থেকে সূর্যাস্তটা দেখব। সূর্য কিন্তু অলরেডি ডুবে যাবে যাবে এরকম অবস্থায় আছে। আর গ্রামীণ পরিবেশ দেখতেছেন, অসাধারণ জায়গা কিন্তু। পাহাড়ের উপরে উঠে তারপরে আপনাদের দেখানোর চেষ্টা করব এটার আসল সৌন্দর্য। এই দেখেন আমরা উপরের দিকে উঠতেছি, পাহাড়ের উপরে উঠতে হবে একদম খুব তাড়াতাড়ি, কারণ সূর্য অস্ত চলে যাচ্ছে। এই সৌন্দর্যটাই আপনাদের দেখানোর জন্য এত কষ্ট করে আসছি এই টেকনাফে। ওহ দেখেন এই যে উপরে উঠতেছি, এখানে কিন্তু সচরাচর পর্যটকরা আসে না। আমরা অনেকখানি উঠে গেছি, এখন উঠতেছি। আমাদের এই যে সিএনজির মামা আছে পিছে, টিম মেম্বার আছে, যে লোকাল একজন ভাই আছে সাথে, উনি নিয়ে যাচ্ছে পথ দেখিয়ে। আরও টেকনাফের ভিতরের দিকে যেই পাহাড়গুলো আছে যেখানে মানুষ বসবাস করে না, সেখানে না যাওয়াই ভালো। আপনারা চাইলে এইসব এরিয়া আসতে পারেন, এসে পাহাড়ের উপর থেকে সূর্যাস্তটা উপভোগ করতে পারবেন। আর দেখেন পাহাড়ের উপরে মানুষ কিন্তু বসবাস করে এখানে। ও অনেক কষ্ট হচ্ছে কথা বলতে। কিছু উপরে আরও উপরে উঠতে হবে। উপরেও কিন্তু মানুষ বসবাস করে, মানে অনেকক্ষণ ওঠার পরেও এখানেও মানুষের ঘর বাড়ি দেখতে পাচ্ছি। আমরা কিন্তু একদম পাহাড়ের উপরে চলে আসছি। আর এই যে পিছনে দেখছেন সূর্য অস্ত যাচ্ছে, অসাধারণ দৃশ্য এই পাহাড়ের উপর থেকে। কক্সবাজারের আসল সৌন্দর্য কিন্তু এটাই। আপনারা যারাই কক্সবাজার আসেন, বারবার আসেন, বারবার আসেন, একই জায়গায় ঘোরেন, তাদের কাছে আমার অনুরোধ, যদি আসল সৌন্দর্য দেখতে চান তাহলে এইসব জায়গা এক্সপ্লোর করবেন। পাহাড়ের সৌন্দর্য তো অন্যরকম। এখানে আপনারা এই পাহাড়ের উপর থেকে আরও কিন্তু অনেক পাহাড় দেখতে পাবেন এই টেকনাফের। তো আপনারা যদি এই পাহাড়ের উপরে আসেন দেখবেন যে পাহাড় আর পাহাড় চারিদিকে। এই যে দেখেন, আপনাদের আমি দেখাই, এই যে দেখেন এই পাশে সব কিন্তু এগুলো পাহাড়, পাহাড় দিয়ে ঘেরা এই জায়গাটা। তো আরও বড় বড় পাহাড় আছে, আমরা তো মাত্র ছোট্ট একটা পাহাড়ে উঠছি। তো আপনারা চাইলে ওই পাহাড়ে উঠতে পারেন, কিন্তু ওগুলোতে আবার রিস্ক বেশি। তো এইসব পাহাড়ে উঠলে একটু সেফ আছে, নিচে গ্রাম আছে, মানুষ আছে। তো এখানে আপনারা চাইলে আসতে পারেন। এই যে দেখেন সামনে পাহাড়গুলা।
ওই পাশের যে পাহাড়গুলো আছে, মানে আপনারা আরও ভিতরে যে পাহাড়গুলো আছে টেকনাফের দিকে যেগুলা, ওগুলাতে গেলে অনিরাপদ আর কি, সেটাই বলতেছে ভাই। ওইখানে গেলে দিনের বেলাও কি কিডন্যাপ হয়?
হ্যাঁ, দিনের বেলাও কিডন্যাপ করা যায়।
মানে ওইখানে কি সন্ত্রাসী গোষ্ঠীর আছে,
সন্ত্রাসী বলতে ডাহাইত আছে।
ডাকাতরা আছে?
মুরাম্মা ডাহাইত থাকে। ওই এইখানে হইলে উত্তর শিলখালি, দক্ষিণ শিলখালি যদি দক্ষিণ পাশে গেলে মুরার যদি এদিকে ঢুকলে দিনে দুপুরে নেওয়া যায়।
হ্যাঁ, দিনে দুপুরে বেলা আপনাদের ধরে নিয়ে যাইতে পারে এরকম অবস্থা। তো ওইদিকে আপনারা কিন্তু যাবেন না।
হ্যাঁ, দিনে দুপুরে ধরে নিয়ে।
আর নিরাপদ যে জায়গাগুলো আছে, যেমন আমরা নিরাপদ জায়গাগুলোতে আসছি, এইসব এরিয়াতে আসবেন।
পাহাড়, সমুদ্র আর সবুজের অরণ্য, প্রকৃতির মায়া মোড়ানো এ এক অন্যরকম bangladesh. অপরূপ এই সৌন্দর্য দেখা শেষে চলে যাচ্ছি ইট পাথরের সেই চেনা শহরে। আপনারা চাইলে কক্সবাজার শহরেই 1000 থেকে 4000 টাকার মধ্যে মোটামুটি ভালো মানের হোটেল পেয়ে যাবেন। আর যদি থাকতে না চান সেক্ষেত্রে রাতের গাড়িতে করে চলে যেতে পারেন ঢাকার উদ্দেশ্যে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।